আপনি কি কখনো লক্ষ্য করেছেন, আপনি ভালো ব্যবহার করা সত্ত্বেও মানুষ ধীরে ধীরে আপনাকে আর সম্মান করছে না? সাইকোলজি এর পেছনের কারণ ব্যাখ্যা করে, সম্মান জোর করে নেওয়া যায় না। আপনার আচরণ, সীমারেখা, বাউন্ডারিজ এবং নিজের প্রতি আপনার মূল্যবোধ, এই সব কিছু মানুষ নীরবে পর্যবেক্ষণ করে। চলুন দেখি মানুষ কেন আসলে সম্মান হারিয়ে ফেলে। ৪টি psychology cigaret.
পয়েন্ট ১, অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া। যখন আপনি বারবার নিজের কাজের ব্যাখ্যা দেন, আপনার মস্তিষ্ক অন্যদের কাছে অনিশ্চয়তার সংকেত পাঠায়। সাইকোলজি বলে, আত্মবিশ্বাসী মানুষ কম ব্যাখ্যা দেয়, কারণ তারা নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখে। আপনি যত বেশি নিজেকে জাস্টিফাই করবেন, মানুষ তত বেশি আপনার মূল্য নিয়ে প্রশ্ন তুলবে।
পয়েন্ট ২, কোনো সীমারেখা না থাকা। আপনি যদি সবসময় হ্যাঁ বলেন, মানুষ আপনাকে দুর্বল ভাবতে শুরু করে। মানুষের মন সীমারেখাকে আত্মসম্মানের সাথে যুক্ত করে। আপনি যখন অসম্মান মেনে নেন, মস্তিষ্ক ধরে নেয় এটা গ্রহণযোগ্য।
পয়েন্ট ৩, স্বীকৃতির পেছনে ছোটা। যখন আপনি সবার অনুমোদন চাইতে থাকেন, আপনি নিজের মানসিক শক্তি অন্যের হাতে তুলে দেন। সম্মান আসে নিজের ভেতর থেকে, সবাইকে খুশি করার চেষ্টা থেকে নয়। মানুষ তাদেরকেই সম্মান করে যাদের সবসময় গ্রহণযোগ্যতা দরকার হয় না।
পয়েন্ট ৪, আবেগের নিয়ন্ত্রণ হারানো। আবেগে ভেসে গেলে আপনার কর্তৃত্ব কমে যায়। শান্ত আচরণ মানসিক শক্তির পরিচয় দেয়। সাইকোলজি প্রমাণ করে, আক্রমণ ছাড়াই আবেগ নিয়ন্ত্রণ এক ধরনের নীরব প্রভাব তৈরি করে। সমাধান: শক্তির পরিবর্তন, পাওয়ার শিফট। অতিরিক্ত ব্যাখ্যা বন্ধ করুন, স্পষ্ট সীমারেখা তৈরি করুন, নিজেকে নিজেই মূল্যায়ন করুন, চাপের মধ্যেও শান্ত থাকুন। আপনি যখন নিজেকে সম্মান করবেন, মানুষের মন স্বাভাবিকভাবেই আপনাকে অনুসরণ করবে। Closing, call to action. এই জ্ঞান নৈতিকভাবে ব্যবহার করুন। অন্যকে নিয়ন্ত্রণ নয়, নিজের ভেতরের শক্তি গড়ে তুলুন। পাওয়ার সাইকোলজি নিয়ে আরও video চাইলে সাবস্ক্রাইব করুন এবং সচেতন থাকুন। ব্রেইন স্পার্কি।